নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করতেছি। আর এই ভিডিও ক্লিপসগুলো আর একদিন আগের, আসলে ডেলি এখন আর ভিডিও করা হয় না, আপলোডও করা হয়, ভিডিও দিতে আর ইচ্ছে করে না, কোনো ভিউজে হয় না, এর কারণে আর মনও ভালো লাগে না। আর এই যে ওই দিন আমি ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, সাতটা আটটার মতন বেজে গেছে। আর ওই দিন টাপুরেরও পরীক্ষা ছিল, ঘুম থেকে উঠি তো আমি একদম মানে অবাক হয়ে গেছি, এত বেলা হয়ে গেছে। আর ওইদিকে সকালবেলা টাপুরের পরীক্ষা, তাই তাড়াহুড়া করে এক চুলাতে ভাত আর এক চুলাতে ভাজি বসাই দিচ্ছি। আর আমাদের বাসায় তো আটটার পরে গ্যাসে থাকে না, কি যে একটা অবস্থাতে পড়ে গেছি। আর ওইদিকে টাপুরের বাবাও ভাত নিয়ে যাবে। আর কি পরিমাণ বৃষ্টি যে হইতেছে, আমাদের সামনের বাসায় জলে একদম সব ভরে গেছে। আর তাই তাড়াতাড়ি করে টাপুরের বাবার জন্য সিম ভাজি করে নিছি, আর একটা মাছ তাড়াহুড়া করে রান্না করে দিছি। আর ওইদিকে যে সবগুলা মাছ একসাথে রান্না করব, চুলার আঁচও একদম কমে গেছে। টাপুরের বাবা ভাত খেয়ে গেছে আর সাথে নিয়েও গেছে, দুপুরবেলা ওইখানে খায়। আর এখন আমাদের জন্য সবার জন্য মাছ রান্না করতেছি, হাতে মেখে মাছটা রান্না করব, কারণ চুলার আঁচ একদম কমে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, না হলে দেখা গেছে দুপুরে ভাত খেতে খেতে চারটার মতন বেজে যায়। আর এদিকে আমি এই রান্নাটা বসাই দিয়ে টাপুরকেও ভাত খাইয়ে দিতে হবে। ও টাপুরের পরীক্ষা, ও সকালবেলা পড়তে পারে নাই, কারণ ঘুম থেকে অনেক দেরিতে উঠা হয়েছে আমাদের, প্রায় আটটার মতন বেজে গেছে। আর এদিকে টাপুরও চলে গেছে, টাপুরকে ভাত খাইয়ে দিলাম। আর এদিকে এখন এগারোটার উপরে বেজে গেছে, আমরা এখনও কিছু খাই না, আমার তো ভীষণ খিদা লেগে গেছে। তাই আমার জন্য আর মায়ের জন্য দুই কাপ চা বসাইছি। আর এই চাটা বসা আমি কত যে কাজ করছি, চা জলে গরম হইতেছে না, কোনো রকমের দুই কাপ চা করে নিছি। চা খেলে তো শুধু পেট ভরবে না। আর এদিকে আমার তো ভীষণ খিদা লেগে গেছে, তাই মাঝে ছাতু নিয়ে আসছি, এখন কলা দিয়ে খাবো। আর ঘরে আমও ছিল না, পাকা আম। আর এই যে এটা দুপুরের পরের ভিডিও, দুপুরে খাওয়া দাওয়া করে আমার মা যখন পান খেতে বসছে, আমারও ভীষণ ইচ্ছা করছে একটু পান খেতে, কিন্তু বাচ্চা কাচ্চা যন্ত্রণা, কিছু কি খাওয়া যায়? ভালো জিনিস খেতেও তারা আসে, মন্দ জিনিস খেতেও তারা আসে। আর এই যে এখন আমি পান খেতে আসছি, ওইখানেও তারা আসি পড়ছে, তারাও নাকি পান খায়, তাই সবাই মিলে পান খেয়ে নিলাম। আর বেশ অনেকক্ষণ পরে যে একটু রেস্ট নিয়ে তারপরে যাব ডাক্তারের কাছে। আর এই যে রাস্তা বের হলে তো একে তো বৃষ্টি, আরেকদিকে রাস্তায় জ্যাম, কি বলবো, মানে বাজারে উঠতে ইচ্ছা করে না, এত জ্যাম। দশ মিনিটের রাস্তা পার করতে কোনো কোনো সময় এক ঘন্টার মতো লেগে যায়। এখন ডাক্তারের কাছ থেকে আসছি আর পিঠা বানাই নিচ্ছি, আগে টাপুরের বাবাকে পিঠা বানাই দিচ্ছি, চলে যাবে। আর এদিকে এই যে এখন আমাদের জন্য বানাইতেছি। আর এই ছোট্ট ফ্রাই প্যানটা আমার দিদি দিছে টাপুরকে বার্থডে গিফট। আর ফ্রাই প্যানটা নিয়ে এত কিউট, এত কিউট লাগে, আমার ইচ্ছাও করতেছে না এটাতে রান্না করতে, মনে হয় যে এমনিতে সাজাই রাখি, এত আদর লাগতেছে। আর এই ফ্রাই প্যানটাতে টাপুর বলছে আজকে এটাতে পিঠা বানাও, আর পিঠাগুলো খুব সুন্দর করে হইতেছে। আর আমি পিঠার ডোটা জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আর যাই হোক, আর এই যে এখন পিঠা বানানো শেষ, এখন নারিকেল দিয়ে চিনি দিয়ে পিঠা খাবো। আর উচ্ছ্বাস তো নারকেল ছাড়া খাবে না, আর টাপুর খাবে না ডিম ছাড়া। টাপুরের খাওয়া হয়ে গেছে, এখন আমি মা আর উচ্ছ্বাস খাবো। উচ্ছ্বাস আবার নারিকেলের সাথে চিনি খাবে না, ও গুড় খাবে। আর এখন তো বাসায় গুড় ছিল না। আর এই যে এখন আমি আর মা খাবো। ও মানে ওদের এক একজনে এক এক রকম ঝামেলা পোয়াতে পোয়াতে আমার খাওয়ার সময় পার হয়ে যায়। আর এই যে এখন খাওয়া দাওয়া করে বাদ বাকি পিঠাগুলো এখন আমি আবার বানাবো। আর পিঠাগুলো এত মজা হয়েছে। আর আমি কিন্তু এটা শিল্পাটা বেটে করছি, যার কারণে মনে হয় যে বেশি ভালো লাগছে খেতে। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন বাদ বাকি পিঠাগুলো আমি এখন বানাই নিব। তারপর ওইদিকে উচ্ছ্বাসকেও পড়াতে বসাইছি। আর এই যে উচ্ছ্বাসের পড়া শেষ, আবার রাত্রে ভাত খেতে বসছি। আজকে সারাদিন আর কিছু রান্না করি নাই, শুধু পাবদা মাছ সিম ভাজি আর ডালে রান্না করছি।